আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আমি আপনাদের সাথে আছি তুষার আহমেদ, এআই টেকনিশিয়ান। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে, অনেক খামারি ভাই ও বোনেরা আছেন যে কোন জাতের ষাঁড় দিয়ে নাকি গাভী দিয়ে খামার শুরু করবেন। তো এই বিষয়টা নিয়ে অনেকেই কনফিউজ হন, কোন কোনটা দিয়ে খামার শুরু করলে বেশি লাভবান হবেন। তো এই বিষয়টা হয়তো অনেকেরই জানা নেই। চলুন আজকের বিষয়টি জেনে আসি। যারা প্রবাস থাকেন অথবা চাকরিজীবী আছেন, সব অনেকের পরিকল্পনা আছে যে চাকরি শেষে একটি সুন্দর পরিকল্পনা মাফিক খামার তৈরি করব। এবং যারা বিদেশে আছেন তারা চিন্তা ভাবনা করেন যে বাসায় এসে টাকা জমিয়ে বাসায় এসে বড় করে একটি খামার তৈরি করব, সেই খামারে আমরা লাভবান করব। তো কোন কোন বিষয়টা নিয়ে আপনারা খামার তৈরি করবেন সেটা নিয়ে আপনারা অনেক সময় বিভ্রান্তির ভিতর থাকেন। তো ষাঁড় দিয়ে শুরু করবেন নাকি গাভী দিয়ে শুরু করবেন? তো চলুন, ষাঁড় দিয়ে শুরু করলে কি হবে আর গাভী দিয়ে শুরু করলে কি হবে, চলুন আজকে জেনে নিই পুরো বিষয়। তো ভিডিওটি সম্পূর্ণ না টেনে আশা করি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। বিষয় হচ্ছে গাভী দিয়ে খামার শুরু করলে কি সুবিধা? সুবিধা প্রথমত প্রতিদিন দুধ বিক্রয় করতে পারবেন। এক নম্বর সুবিধা, প্রতিদিন দুধ বিক্রয় করতে পারবেন এবং বছরে একটি করে বাচ্চা পাবেন। তো সেটা হোক যে কোনো গাভী, সেটা শাহিওয়াল কিংবা ফ্রিজিয়ান, বাছুর জন্মাবে মানে ভবিষ্যতের সম্পদ হবে। দুই নম্বর বিষয় হচ্ছে গাভীর অসুবিধা। গাভী দিয়ে খামার শুরু করলে কি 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 অসুবিধা হতে পারে? তো সমস্যার ভেতর হচ্ছে দুধ কমে গেলে, একটা বিষয় যে দুধ কমে গেলে ইনকাম সোর্স কমে যাবে। তো দ্বিতীয়ত বিষয় হচ্ছে খাবার খরচ বৃদ্ধি হবে এবং রোগবালাই বেশি হবে। এই এগুলো হচ্ছে মূলত গাভীর সমস্যা। ষাঁড় দিয়ে শুরু করলে কি কি সুবিধা? আর ষাঁড় দিয়ে খামার শুরু করলে তো প্রথম অবস্থায় একটি ষাঁড় দিয়ে যদি শুরু করেন, আট থেকে বারো মাসে মোটা তাজা করে বিক্রি করতে পারবেন, এক নম্বর সুবিধা। তো দ্বিতীয়ত ষাঁড়ের ক্ষেত্রে ঝুঁকি কম, যেমন বাচ্চার কোনো সমস্যা নাই, তো সে সাথে দুধ দহনের কোনো ঝামেলা নাই, রোগবালাই কম, এগুলো থেকে সুবিধা আছে ষাঁড় গরুতে।
এবং ম্যানেজমেন্ট খুবই সহজ। খাবার প্লাস পরিষ্কার করা এবং গোসল করানো, এ হচ্ছে ষাঁড়ের সুবিধা। দ্বিতীয়ত ষাঁড়ের অসুবিধা। ষাঁড়ের অসুবিধা হচ্ছে প্রতিদিন কোনো নিয়মিত আয় নেই। যেমন গাভীর বেলায় দুধ আছে, প্রতিদিন নিয়মিত দুধ উৎপাদন হবে, ষাঁড়ের কোনো দুধ দুধ উৎপাদন হবে না। তো তারপরে খাবার খরচ বেশি, আর বাজারের উপর নির্ভরশীল। বাজার অনেক সময় দুর্বল হতে পারে, যখন আপনার খামারের গরুটি রেডি হয়ে গেছে, বিক্রি করার উপযুক্ত হয়ে গেছে, সেই সময় যদি দেখা যাচ্ছে যে ন্যায্য মূল্য না পাচ্ছেন, তো সেক্ষেত্রে ঝুঁকি আছে, প্লাস লসের সম্ভাবনা আছে। এ হচ্ছে ষাঁড়ের অসুবিধা। বিষয় হচ্ছে নতুন খামারিদের জন্য কোনটা ভালো হবে, কোনটা দিয়ে শুরু করবেন। তো যারা অভিজ্ঞতা খুবই কম, যাদের অভিজ্ঞতা খুবই কম, তাদের বিষয় হচ্ছে যারা খুব কম অভিজ্ঞতায় আছেন কিংবা নতুন, একেবারেই নতুন, এ পর্যায়ে খুব কম জানেন, তাদের প্রথম অবস্থায় আমি বলবো ভাই, হয়তো আপনারা একটি প্রশিক্ষণ নিন। যেমন প্রত্যেকটি জেলায় আছে যুব উন্নয়ন প্রশিক্ষণ অধিদপ্তর, সেখান থেকে যুব উন্নয়ন প্রশিক্ষণ নেবেন। তো সেই ক্ষেত্রে আপনার আড়াই মাসের কোর্স আছে, এই কোর্সটি সম্পূর্ণ করলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সেই সাথে দেখা যাচ্ছে আপনার একটা সুন্দর একটা খামার পরিকল্পনা, প্লাস খামারে কি কি রোগবালাই, প্রাথমিক চিকিৎসা। আমার মতে ভাই আপনারা কি জাতের গরু দিয়ে শুরু করবেন খামার। তো অনেকেরই প্রশ্ন থাকে যে কি কোন জাতটা দিয়ে শুরু করবেন, প্লাস কোন ষাঁড় দিয়ে কিংবা বকনা দিয়ে। তো প্রথম অবস্থায় আমি বলবো ভাই, আপনি যদি একেবারে নতুন খামারি হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার যদি ক্যাশ ক্যাপাসিটি সেরকম থাকে, সাপোজ ধরেন আপনি দশটা গরু দিয়ে শুরু করবেন খামার, তো সেক্ষেত্রে শুরু করবেন প্রথম অবস্থায় তিনটা গাভী গরু কিনবেন এবং তিনটা বকনা গরু, বাকি চারটা ষাঁড় গরু কিনবেন। এতে করে আপনার ব্যালেন্সটা ঠিক থাকবে, একদিকে দুধ দুধ উৎপাদনও হবে, প্লাস বকনাটা হিটেও আসবে, ওইদিকে ফ্যাটেলিংটাও হবে। তো আপনার তিন তিনটাই যখন পাশাপাশি থাকবে, এক সাইড লস হইলেও আরেক সাইডে পোষা যাবে। এমন সময় আছে আপনার ফ্যাটেলিংয়ের বাজার কম, তো সেক্ষেত্রে ফ্যাটেলিংয়ের গরু যদি না বিক্রি করতে পারেন, কিছুদিন রাখতে পারেন, অথবা বিক্রি করলেও লস হইলেও আপনার গাভীর পেটে বাচ্চা আছে, ওইটা থেকে দুধ আসবে এবং বকনাটা হিটের উপযুক্ত হবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গাভী, বকনা এবং ষাঁড় তিনটায় যদি পাশাপাশি থাকে তাহলে আশা করা যায় সে খামারে লসের সম্ভাবনা খুবই কম। আর যেসব ভাইরা আছেন যে প্রবাস থেকে দেশে এসে কোন জাতের ষাঁড় এবং কোন জাতের গাভী নির্বাচন করবেন, তো আমি বলবো ভাই যারা হচ্ছে একেবারেই নতুন আছেন, তো কিছু সাহিওয়াল জাতের গরু দিয়ে শুরু করুন, কিছু ফ্রিজিয়ান জাতের গরু দিয়ে শুরু করুন। তো সেই বিষয়টা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু থেকে যদি আপনার লাভবান হতে পারেন তাহলে সেই দিকে আগাবেন, এবং যদি সাহিওয়াল জাতের গরু দিয়ে শুরু করে আপনার সাহিওয়ালের দিকে বেশি লাভবান হন তাহলে আপনি সাহিওয়ালের দিকে আগাবেন। কারণ সবার যে একই রকম একই বিষয় জ্ঞান অর্জন প্লাস সব গরু যে আমাদের দেশীয় আবহাওয়ায় ভালো ভালোভাবে উৎপাদন বৃদ্ধি হবে, যেমন দুধ দুধ উৎপাদন এবং মাংস উৎপাদন বৃদ্ধি হবে, এই বিষয়টা একেবারেই শিওর না। কারণ কারণ আমাদের দেশের আবহাওয়ার সাথে ম্যাচ করতে হলে তো দেশি জাতের ক্রস গরু, যেমন হলস্টিন ফ্রিজিয়ানের ক্রস আছে, ক্রস বিট যেগুলো আছে সেই জাতীয় ষাঁড় অথবা গাভী অথবা বকনা সেগুলা কেনেন, পাশাপাশি সাহিওয়ালও রাখেন, যাতে করে আপনার দুই রকমই জাত থাকে। এর ভেতর থেকে যেটা আপনার ভালো ফেভার করবে সেটা থেকেই আপনি লাভবান হবেন আশা করা যায়। তো কখন কি রোগ হচ্ছে এই বিষয়টা যদি না বুঝতে পারেন তো খামারের ভাই ভাইরা যতই আপনার টাকা পয়সা দিয়ে শুরু করেন, এক্ষেত্রে আপনি বেশি একটা লাভবান হতে পারবেন না। তো এক নম্বর বিষয় হচ্ছে আপনার রোগ নির্ণয় করা শিখতে হবে। তো প্রাথমিক অবস্থায় প্রাথমিক ট্রিটমেন্ট, রোগ নির্ণয় এগুলো অবশ্যই জানতে হবে, তারপরে আপনি খামার শুরু করবেন। তা না হলে আপনি একেবারেই লাভবান হতে পারবেন না। তো পরিশেষে আমি আরেকটি কথাই বলতে চাই, আমাদের বাংলাদেশের নির্দিষ্ট কোনো এরকম জাত নেই যে আপনাকে বলবো যে দেশি জাত নিয়ে খামার শুরু করেন। এরকম দেশি জাত হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি জাত বলতে কোনো জাত নেই, এটা আমার কথা নয়, কারণ এটা বিজ্ঞান গবেষণা করে পাওয়া গেছে যে বাংলাদেশের একমাত্র আরসিসি, মানে যেটাকে রেড চিটাগাং বলে, রেড চিটাগাং নামে একটি জাত আছে, সেই জাতটাই বর্তমানে বাংলাদেশের জাত। আর বাকি সাহিওয়াল এটা হচ্ছে পাকিস্তানি জাত এবং হলস্টিন ফ্রিজিয়ান সেটা বাইরের দেশের, এটা অনেকেই জানেন। তো সেক্ষেত্রেই শুরু খামার শুরু করতে হলে তো আপনার সব রকমই একটা দুইটা করে রাখা উচিত। কিন্তু মাংসের ক্ষেত্রে ফ্রিজিয়ান খুব দ্রুত ফ্যাটেনিং হয় এবং সাহিওয়ালটা কোরবানির সময় বাজারে বেশি চাহিদা হয়। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে যান কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন আপনারা। এ বিষয়ে ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।